অমানবিকতার চূড়ান্ত পরিচয় দিল Bangladesh এর BGB. নিজের দেশের নাগরিককে নিতে অস্বীকার করলেও অবশেষে ভারতীয় bsf কথা মতো নিজেদের নাগরিককে আজ দেশে ফিরিয়ে নিয়ে গেল Bangladesh এর Border গার্ড BGB. গতকাল মেখলিগঞ্জ সীমান্তে এক বাংলাদেশি নাগরিককে ভারত ভূখণ্ডে অনুপ্রবেশ নিয়ে bsf সাথে বচসা বাঁধে বাংলাদেশিদের মধ্যে। কিন্তু bsf রাতে এ নিয়ে পতাকা বৈঠক করলেও ওই যুবককে Bangladesh এ ফেরত নিতে অস্বীকার করে BGB. পাশাপাশি রাতে সীমান্তে পড়ে থাকলেও BGB তাকে কোনো খাবার ও জলটুকুও দেয়নি। মঙ্গলবার সকালে সীমান্তে পড়ে থাকতে দেখে bsf জওয়ানরা ওই মানসিক ভারসাম্যহীন যুবককে খাবার দেয় এবং পরবর্তীতে তার পরিচয়ের খোঁজ শুরু করে bsf. শেষে bsf জওয়ানরা ওই যুবকের পরিচয় খুঁজে পায়। তার নাম রাসেল ইসলাম, বাড়ি Bangladesh এর হাতীবান্ধায়। দীর্ঘ তালবাহানার পর অবশেষে bsf দাবিকে মান্যতা দিয়ে মঙ্গলবার বিকেলে দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং করে নিজের দেশের ওই প্রতিবন্ধী ব্যক্তিকে ফিরিয়ে নিল BGB. অথচ বাংলাদেশি ব্যক্তিকে কেন্দ্র করেই সে দেশের মানুষরা অযথা সীমান্তে bsf উপর লাঠিসোঁটা নিয়ে তেড়ে এসেছিল।